আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আমি যদিও আজকে গাড়িতে আছি, সেই ক্ষেত্রে সেই সময়টুকু আমি কিছু ভাষা শেখার চেষ্টা করব, আর আপনাদের সাথে মোটামুটি কিছু দৃশ্য ভিউ দেখানোর চেষ্টা করব। আজ আমি কথা বলবো মিশরের ছোটখাটো কিছু বিষয় নিয়ে। যেমন আপনি আজকে নতুন লোক মিশরে আসছেন, ভাষা বুঝতেছেন না, বা আপনি কোথাও যাবেন আপনার বন্ধুর কাছে, বা আপনি শুক্রবার ছুটি পাইছেন, কোথাও ঘুরতে যাবেন, তো ঘোরার থেকে বেশি যেটা আপনার ইম্পর্টেন্ট দরকার, আপনি যে এলাকায় আছেন সে এলাকাতে একটা বন্ধুত্ব গড়ে উঠবেন। যেমন বন্ধুত্ব বলতে গেলে আমি যদি বলি, আপনি যে দোকানে যাবেন চা খাইতে অথবা বাজার সদাই করতে, সেই দোকানের লোকদের সাথে অবশ্যই ভালো ব্যবহার করবেন, যেন আপনার কোনো সমস্যাতে অথবা যদি কোনো কথা আপনি না বোঝেন, সেই কথাগুলো যেন তারা সহানুভূতি দিয়া অন্য একজনকে বোঝানোর চেষ্টা করে। যেমন আপনার কথা মনে করেন আপনি দোকানে গেছেন কিছু কিনতে, আপনার কথা সে বুঝতেছে না, তখন যদি আপনি তাকে সহানুভূতি মানে সহনশীলভাবে আপনাকে তাকে বলেন, সে কিন্তু কথাটা বোঝার চেষ্টা করব। যেমন আপনি আজকে দোকানে গেলেন এক বোতল পানি কিনতে, তো সেক্ষেত্রে পানিতে আপনি পানি কিনতে গেলেন, পানির নাম বলতে পারতেছেন না, আপনি ইংলিশে আপনি ওয়াটার ওয়াটার বলতেছেন, ওরা ইংলিশে এত পারদর্শী না, ইংলিশে খুবই দুর্বল। তবে হ্যাঁ, ভালো মন্দ সব দেশেই আছে, কম বেশি সব দেশেই আছে। এই দেশে সংখ্যাটা খুব কম ইংলিশের, এই দেশের সংখ্যাটা আরবি খুব বেশি, তবে ওরা কিন্তু আরবি বলে না, ওরা ওদের মাতৃভাষায় বলে। তো আপনারা যাই দোকানে কিনতে যান বা যাই কিছু করেন, অবশ্যই ভাষাটা সহানুভূতিভাবে মানে খুব ভালোভাবে বলবেন, আর ওদের সাথে চেষ্টা করবেন যেন একটা সুসম্পর্ক গড়ে ওঠে। সুসম্পর্ক করলে আপনার অনেক লাভ আছে, অনেক লাভ আছে, যা মানে আপনার ভয়ের কারণ নাই। হ্যাঁ, আমি আবারও বলতেছি, ভয়ের কারণ আছে, কিন্তু মিশরে ভয়ের কারণ খুবই কম। আপনি নতুন মিশরে আসছেন, অবশ্যই সবার সাথে ভালো মতো চলাফেরা করবেন। আপনি যেই জায়গা দিয়ে নামতেছেন, যেই জায়গাতে চলতেছেন, এই জায়গাগুলো ভালো মুখস্থ করবেন, কারণ ভুল পথে চলবেন না, সঠিক পথে চলবেন। যেহেতু বাংলাদেশ থেকে আমরা মিশরে আসছি কাজ করার জন্য, অবশ্যই 2 টাকা ইনকামের চেষ্টা করব, 2 টাকা ইনকাম করব এবং কি মানে ভালো ব্যবহার করব, এটা আমাদের মানে কাম্য আর কি, কারণ কেউ যেন বাঙালিদেরকে খারাপ না বলতে পারে। মিশরে বর্তমানে নিয়ম কানুন একটু কঠিনই, কঠিন বলতে গেলে চলে। মানে এটা আর কি যে গত 15 বছর 20 বছর আগে যারা আসছিল আমাদের বড় ভাই ব্রাদাররা, ওদের মুখের কথা আর কি বলতেছে যে ভাই, আমরা যখন আসছিলাম তখন আমাদেরকে জিজ্ঞেস করতো যে ইনতা মিনিন, মানে ইনতা মিনিন মানে তুই কোন দেশি, তুই তো মিশরিয়ান না, মানে ইনতা মিশ মাসরি, মানে ইনতা মিশ মাসরি মানে তুই মিশরিয়ান না আর কি, মানে বা তুমি মিশরিয়ান না বা আপনি মিশরিয়ান না। পরে বলতেছে যে আনা বাঙালি, মানে আমি বাংলাদেশি।
বলতেছে তালা ফাদ্দাল এসব মাই শাই, মানে বলতেছে আসো আমার এখানে আসো, বসো, চা খাও। আরেকজন বলতেছে ভাই হ্যাঁ এরকম অনেক হয়েছে আমাদেরকে, ওই আমরা বনভূমিতে গাড়ির জন্য দাঁড়ায় আছি, গাড়ি পাইতেছি না। তো এক ড্রাইভার এসে বলতেছে যে ইনতু রফেন, মানে তোমরা কই যাইবা? তখন আমরা ভয়ে কথা বলি না, কেননা অপরিচিত একটা গাড়িতে উঠে পড়মু, আমরা কই যাবো বাসাও তেমন বুঝি না। তো লাস্টে এক পর্যায়ে যখন বুঝাইতে পারছি যে আমরা ওরকম জায়গায় বা অমুক জায়গায় যাবো পৌঁছামু, তখন উনি উঠাইলো গাড়িতে। তো উঠাই আবার গাড়িতে আমাদের ঠিক জায়গায় নামাই দিল, কিন্তু উনি এক টাকা ভাড়া নিল না। আরো বলতেছে কি যে আয়েব, মানে আয়েব মানে এটা ভালো না, এটা খারাপ। মানে যদি কোনো মুসাফিরকে, মানে কোনো পথযাত্রী যদি সমস্যা থাকে তাকে যদি উপকার করা হয়, সেই ক্ষেত্রে তারা প্রতিদান নেয় না। প্রতিদান মানে শতকরা একজন লোক নিতে পারে, কিন্তু 99 জন লোককে প্রতিদান নিবে না আপনার কাছ থেকে, কারণ ওরা মুসাফির এবং মানে যেটা আমরা ওই বিদেশি বলি, ওরা বিদেশিদেরকে ভালো সম্মান দিতে জানে। ওদের দেশের লোকেদেরকে সম্মান দেয়, তবে একটু কম আর কি। যেমন বাড়ির গরু বাড়ির ঘাস খায় না, এরকম কথা বলি না আমরা, এরকম আর কি। আমরা যেমন এটা বাঙালি দেখলে একটু অ্যাভয়েড করে যাই বা একটু কথা কম বলি বা ওনাকে বোঝার চেষ্টা করি যে উনি কি ভালো না খারাপ। ঠিক ওরাও মনে করেন এরকম, যদি ওদের দেশের বা ওদের জাতের মিশরীয় কোনো লোক পায় তো ওরা সহজে বিশ্বাস করে না। কারণ ওই যে বললাম না, বাড়ির গরু বাড়ির ঘাস খায় না, ওরা আবার ফরেনারকে বিশ্বাস করে, মানে বিদেশিদেরকে বিশ্বাস করে। আমরা বিদেশি, আমাদেরকে ভালো বিশ্বাস করে, অথচ ওদের নিজের যে লোকগুলো আছে বা নিজের ভাই ব্রাদার বা নিজের বন্ধু বান্ধব, ওদেরকে খুব কম বিশ্বাস করে। অতএব সবাই সাবধানে থাকবেন। মিশরে আসছেন বা মিশরে আমরা আসছি 2 টাকা ইনকাম করার জন্য, অবশ্যই এই বিষয়ে সতর্ক থাকতে হবে। আর আমি একটা কথা বারবার বলি, কোনো মেয়ে যদি আপনাদেরকে দেখলে হাসি দেয়, খবরদার মন কিন্তু গলাইবেন না বা ওদের প্রতি দুর্বল হবেন না। এই দেশে একটা মেয়ে আপনাকে হাসি দিয়ে কথা বলতেই পারে, একটা মেয়ে আপনাকে হাত মিলাইতেই পারে, সেই ক্ষেত্রে আপনার কিন্তু কোনো মানে অন্য কিছু ভাবার কিন্তু কোনো অপশন নাই। হ্যাঁ, আমরা প্রথম প্রথম এসে অনেক ভাবছি যে ওই সাইডে মেয়ে তো হাসি দিচ্ছে আমার দেখে প্রেমে পড়ে গেছে গা, কিন্তু আসলে ভাই দেশে প্রেম টেম বলতে কিছুই নাই। হ্যাঁ আছে, খুব কম আছে আর কি। এই দেশে প্রেম মনে করেন যে 6 বছর আংটি পরাইবো, 7 বছর আংটি পরাইবো, 8 বছরের কালা আপনার আংটি খুলে দিয়ে দেবো। আংটি মানে আপনার যে এঙ্গেজমেন্ট করে না বাংলাদেশে, এঙ্গেজমেন্ট, ওই এঙ্গেজমেন্ট করানো আর কি। ওই 6-7 বছর পরে দেখবেন কি আপনার আংটি খুলে দিয়ে দিব, সমস্যা নাই, কোনো টেনশনই নাই, ঝামেলাই নাই। এই যে 7 বছর আপনার সাথে ঘুরছে, এটি কোনো টেনশন মাথার মধ্যে কোনো ইয়েই নাই। মানে আপনার আংটিটা খুলে দিয়ে দিছে আর আপনি মনে করেন ওর মাথার দিকে বাইরে গেছেন গা। ও বিরহের গান যেগুলা আছে এই দেশে গায়, অবশ্যই তো ভালোবাসে সেক খাইছে এই কারণে গায়, কিন্তু সবাই না, সেকের সাবজেক্টটা সবাই আসে না, সবার মনের মধ্যে মনে নেয় না। তো আবার যে কথাটা আমি আপনাদেরকে মনে করে দিলাম, অবশ্যই সেই কথাটা শেয়ার করবেন বা এই সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন, যেন মিশরে যারা আসে বা যারা আসার আগ্রহী আছে বা মিশরের ভাষা যারা শেখার আগ্রহী আছে ওরা অবশ্যই দেখবেন। আর যাদের আগ্রহ নাই তারা তো কোনো কথাই নাই, দেখার দরকার নাই। অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।